بسم الله الرحمن الرحيم. فبأي آلاء ربكما تكذبان؟ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুন নিয়ামত আমরা অস্বীকার করতা পারমু? আমরা নিয়ামতর পুকুরর মাঝে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দি আমরারে ভরপুর করি রাখছইন। আল্লাহর দরবারো শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে যেখান থেকে Maa Jononi ManziL YouTube channel দেখরা, আপনারা সকলরে জানাই সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ। আব্বু। তো কিপ ওয়াচিং Maa Jononi ManziL YouTube channel. আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার লগে থাকবা। আজকে আপনারারে দেখাইমু টাটকা শাক সবজি, রকমারি শাক সবজি, এই শীতকালীন শাক সবজি। ব্রিটেনর জমিনো আল্লায় আমরারে নিয়ামতর পুকুরও রাখছইন। তো চলুক্কা দেখিলাই কিছু টাটকা শাক সবজি। ও আমার ছোট ছেলে রাইয়ান আহমদ, তাইন লাগি দোয়া করবা, দোয়ার দরখাস্ত, মাশাআল্লাহ। ও দেখো আমরার নাগামরিচ, দেশি নাগামরিচ। নাগামরিচ এদেশো আসলে ইতা অনেক জাতর নাগামরিচ মিলে, বোম্বাই নাগাও আছে। আর ইতা নাগামরিচর মাঝে আপনার অনেক ফায়দা, অনেকে নাগামরিচর ব্যবসা করিয়া মিলিয়নার অই গেছইন আলহামদুলিল্লাহ। আসলে যদি লক্ষ্য থাকে অটুট, তে দেখা হবে বিজয়। মানুষর যদি ইন্টেনশন ভালা থাকে, তে মানুষে কামিয়াবি করতে পারে। আমরার একজন সুনামধন্য ব্যবসায়ী এদেশর, তাইন হুনছি 20 পাউন্ড দিয়া তাইন বিজনেস স্টার্ট দিছলা। ও দেখউক্কা, আমরার আরো যে ব্যবসায়ী, তাইন আজকে এই দোকানো আইছি, তাইন সুযোগ দিছইন ভিডিও করার। আসলে দেখারাম আপনারারে কত ধরনর ভেজিটেবল, আলহামদুলিল্লাহ। তো এটা অইলো আপনার এই যে বেকটন ফুড বাজারো আপনার এটা মানে ভেজিটেবল, এমন কুনু জাতর ভেজিটেবল নাই কইটা কুনু কথা নাই। ওই দেখউক্কা দেশি উড়ি, আর এটা যদি আমরার ওই যে খাগুয়া দেখি অথবা আইলা ওরর তেলাল গোয়াল দিয়া উড়ি দি বুনিয়া রান্দা যায়। আর ওই দেখউক্কা দেশি মুখি আপনার, এই মুখি দিয়া আর ইলিশ মাছ দিয়া কি। ও দেখউক্কা, এটা অইলো আফ্রিকান বড় মুখি আর ওটা দেশি মুখি। আর ও দেখউক্কা গালাত কদু। কদু আল্লাহর নবী আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম বেতার বেতি দুঃখের সাথী ইমামুল মুরসালিন রাশাত আলাকিন মক্কার মতি মদিনার জ্যোতি দুজাহানের সর্দার সৈয়দিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কদু খুব ভালা পাইতা, পছন্দ কইরা খাইতা, যেটা বাংলা কদু আকি ও দেখউক্কা, যেটা আপনার বাংলা কদু খুব পছন্দ কইরা খাইতা আপনার। আর আল্লাহর নবীয়ে কইছইন যে গোস্ত কম খাওয়ার লাগি আর দুধ বেশি খাওয়ার লাগি।
যাই হোক, ইটা এখন খুব বৈজ্ঞানিক অকলেও পাইন। তো দেখো আপনার ইটা ফইটা, আমরা কি আপনার সিলেটি ভাষায় ফইটা কই, আর আপনারা দেখো করলা, দেখো কত ধরনর ভেজিটেবল। যাই হোক, কদুর কথা যেটা কইছি, আল্লার নবীয়ে কদু বালা পাইতা, আর আল্লার নবীয়ে কদু বালা পাইন, আর অউ নিয়তে যদি আমরার নবীজিয়ে কদু বালা পাইতা, আর আমরা অউ উদ্দেশ্যে যে আমরার নবীয়ে যখন বালা পাইন, তে আমরাও অউ জিনিস খাই। তে ইটা কইছইন যে হুব্বে রাসুল, নবীজির প্রতি একসার মহব্বত, ইটা আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আপনার আল্লার নবীর প্রতি মহব্বত থাকার কারণে আপনে ইনো নেকি পাইবা। উম্মতি মুহাম্মদীরে আল্লায় প্রতিটা কাজর মাঝে দেখো ইবাদতি হিসাবে গণ্য করছইন। কইছইন যদি কেউ হালাল উপায়ে ব্যবসা করে, ইটা তিজারতি করে, ইটাও একটা ইবাদত, হালাল রুজি করে, ইটাও ইবাদত। সব কিছু একই, পরিবাররে সময় দেওয়া, পরিবাররে কষ্ট করা, এইগুলাও আল্লায় সুবহানাহু ওয়া তাআলা ইবাদত হিসাবে গণ্য করইন। তো অনেকে আমরা কি আপনার দাড়ি রাখি, তে রাখিয়া এক বাংলাদেশর একজন অভিনেতারে জিকানি অইছিল যে আপনারে তো দাড়িয়ে খুব সুন্দর লাগে। তো তাইন ইটা কইলা যে দাড়িয়ে সুন্দর লাগে, ঠিক আছে, ইটা আমি এই এভরিডে শেভ করার ঝামেলা মুক্ত অওয়ার লাগিয়া কি আমি এই দাড়িটা রাখছি। তো তাইন যদি কথাটা ইলাখান না অইয়া কইতা যে দাড়ি আসলে আমরা রাখছি, আমি রাখছি আল্লার নবীর সুন্নত হিসাবে, তে অইলে তো ইটা সওয়াব পাইরা না, কিন্তু তাইন সুন্নতর লাগি নায়, তাইন যে এভরিডে শেভর ঝামেলা মুক্ত করার লাগি তাইন দাড়ি রাখছইন। তো যার যেলাখান ইন্টেনশন আর কি আপনার। তো কদুও কি আপনার যদি অউ নিয়তে খাইন যে আল্লার নবীয়ে কদু বালা পাইতা, আর ইটারে আল্লার নবীয়ে যেটারে বালা পাইছইন, ইটারে আপনে যদি বালা পাইনও না, ইটা প্রকাশ করতা না। তো এক মজলিসও আপনার আর কি বয়ান কররা ইমাম আবু ইউসুফ আর কি, মসজিদর ইমাম নায়, তাইন মজহবর ইমাম আছলা আপনার। তো ইমাম আবু ইউসুফে আপনার ওয়াজ কররা, বয়ান কররা যে আল্লার নবীয়ে কদু খুব বালা পাইতা, এক সাহাবী আজমাইনে তাইন দাওয়াত দিছলা, আর নবীজিয়ে কদু বাছি বাছি তুলিয়া খাইছইন। সুবহানাল্লাহ। তখন এক আখা বাখা মুসলমানে উঠিয়া কি কইলা যে, "আনা লাহা, আমি কদু বালা পাই না", নাউজুবিল্লাহ। যে মজলিসও আলোচনা করা অর যে আল্লার নবীয়ে কদু বালা পাইতা, আর অউ কুন জাগাত কি সুবহানাল্লাহ, কুন জাগাত আলহামদুলিল্লাহ, আর কুন জাগাত নাউজুবিল্লাহ কয়, তো ইটা আমরা জানি না, আমরা মানে এসকা দেখিয়া আজান দিতা পারি না। এ মজলিসও আলোচনা করা অর আল্লার নবীয়ে কদু বালা পাইতা, তুই যদি বালা পাস না, তে ইটা তোর মনোই রাখি দে। ইখানর মাঝে জাহির করা অইলো আল্লার নবীয়ে এক জিনিস বালা পাইতা, ইটারে তুই ডিনাই করিয়া কইলে যে ইটা ডিসএগ্রি করলে যে তুই বালা পাস না। অউ ইমাম আবু ইউসুফে তাইন নাকি নিয়ম থাকিয়া তরবারি বার করছইন। তরবারি আগর তো হকল আলিম উলামা হকলর লগে তরবারি থাকতো। তো তরবারি বার কইরা কইছইন যে, "নাদান, তুই নয়া কইরা কলিমা পড়িলা, নাইলে তোরে কাতল করি ফালাই দিমু।" যে মজলিসও আলোচনা করা অর যে আল্লার নবীয়ে কদু বালা পাইতা, আর তুই উঠিয়া কস যে কদু বালা পাস না।
তো ইটা গুস্তাখে রাসুল অই যায়। তো আমরা অনেক সময় আপনার অনেক জিনিস আনা বুঝিয়াও আপনার আমরা মাতিলাই। তো আল্লায় আমরারে বুঝ দিতা, আর নবীর প্রতি ইশক আর মহব্বত আল্লায় আমরারে জাহির করার। তো আর নবীজির খালি আশিকে রসুল আর হুব্বে রসুল কইলে অইতো নায় আপনার। ইটা আর আমরার প্রতিটা কর্মে নবীজির সুন্নাহ অনুসারে আমরা যাতে জীবন পরিচালিত করতে পারি, আল্লায় আমরারে এই তৌফিক দিতা। অউ দেখউক্কা আপনারারে এর ফাঁকেদি আপনারা তো দেখরা আমি মাততা যারাম, আপনারা আমার মাতে কিবা বিরক্ত অরা, কিন্তু দেখউক্কা আপনারারে বিভিন্ন জিনিস অকল আমি দেখারাম, এই খট্টা, প্লেট, মেলামাইনর এগুলা, আর অউ দেখউক্কা এই যে ওয়ান টাইম ডিশ অকল যেটা আছে আপনার পার্সেলর লাগি ব্যবহার করা হয়। অউ দেখউক্কা আপনার গোদা আলু যেটা কয় আর কি। এরপরে অউ দেখউক্কা হাত করা, তিত করা, এরপরে আপনার অউ দেখউক্কা বিভিন্ন, অউ দেখউক্কা ইটা আপনার কয় জেঙ্গা আপনার, এরপরে লাম্বা বাইঙ্গন আপনার, বাট্টি বাইঙ্গন, তাল বাইঙ্গন কয় আর কি আপনার। অউ দেখউক্কা কাটলর বীজ, এরপরে কলা, অউ দেখউক্কা দেরেশ আপনার, দেরেশ, ভেন্ডি, লেডিস ফিঙ্গার যেটা, অউ দেখউক্কা বোম্বাই অনিয়ন আর কি আপনার, অউ দেখউক্কা কাটলো বীজ দি আর চাটনি খাইতেও মজা লাগে, এমনি ভাইজা খাওয়াও যায় আপনার। অউ দেখউক্কা বোম্বাই নাগা ইটা আপনার, আলহামদুলিল্লাহ, ইটা তো আপনারা হকলেই চিনরা। যাই হোক, আজকে আমরা ব্রিটেনও কিছুটা ঠান্ডার ভাব লাগের আপনার। তো ঠান্ডা শীতকালীন সিজনও দেখউক্কা কি এটা আপনার মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া অইয়া আপনার বাচ্চাইন্তর লাগি খাওয়া খুব ফায়দাকর, কেন লাগি ইটা চকুর দ্যুতি বাড়ে। সবুজ আনাজপাতি আসলে বাচ্চাইন্তে খাইতা চাইন না, কিন্তু এগুলা খুবই ফায়দামন্দ আপনার, হুরুতা হউক্কা, জোয়ান হউক্কা, বুড়া হউক্কা, সবর লাগি ফায়দা। কারণ অউ দেখউক্কা আপনার ক্ষতিকর জিনিস ইটা অইলো অউ যে ডেনো আপনার আর কি। আমি দেখলাম বাংলাদেশো আপনার একবারে বেশিরভাগ আর কি 99% ভদ্র মহিলা অকলে তারা আর কি গরিব হউক্কা, মধ্যবিত্ত হউক্কা, ধনী হউক্কা, দুধর ছানা ছাড়া তারা আর কি খাইন না। অউ দেখউক্কা আমার ছেলে রাইয়ান আহমদ, আমার ছেলে রিদওয়ান আহমদ, আমি, আমার ছোট ছেলে আগে দেখছইন না, অউ দেখউক্কা আমার বড় ছেলে রিদওয়ান আহমদ আর আমি, আলহামদুলিল্লাহ। আমরার লাগি দোয়া করবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমরারে নেক হায়াত দিতা, পরিবারর মাঝে খয়র বরকত এনায়েত ফরমাইতা। আমার দুইও ছেলেরে যাতে আল্লায় কোরআনর খেদমতগার হিসাবে কবুল করইন, এই কোরআনে হাফিজ বানাইন। এই দোয়ার দরখাস্ত আপনারা সকলে আমার বাচ্চাইন্তর লাগি দোয়া করবা। আর আল্লায় আমরারে নেক আমল করার তৌফিক দিতা। অউ দেখউক্কা দেশো গেছলাম আপনার, ইটা কালনী নদীর মাঝে আপনার আর কি ভ্রমণও গেছলাম। আমরার কিরানি সাব মাদ্দাজিজুল আলী, আমরার ভাটি বাংলার সিংহ পুরুষ কিরানি সাবর এরিয়া ইটা কালনী নদী কয় আর কি আপনার। কালনী নদীর তীরে আমরা গেছলাম কজনা এক পড়ন্ত বিকেলে। যাই হোক, দেশো আসলে যে একটা quality time spend করা যায়, অত হেডেক থাকে না, কোনো স্ট্রেস থাকে না।
তো আল্লায় বারবার আমরার দেশো যাওয়ার ব্যবস্থা করউক্কা। আমরার পুকুরির মাঝে যত ফেনা অইছিল, ফেনার মাঝে আমার ফারিন ফাইয়ানরে লইয়া পানিত লামিয়া, পানির মাঝে লামিয়া যতটুকু ঈদগার মাঝে কি আমার লগে শওকত আলী খান, জামালউদ্দিন দুলু সাব, আমার ভাতিজা তাসিন, আমি, রেদওয়ান এবং নাতি রায়হান। যাই হোক, আল্লায় আমরারে বারবার দেশো যাওয়ার তৌফিক দিতা। দেশো গেলে আলাদা একটা ভালা লাগে। আপনারা আমার চ্যানেলটা দয়া করিয়া সাবস্ক্রাইব করবা, আর আপনারা আমার চ্যানেলটাত অনেক জিনিস আপনারারে দেখাইবার চেষ্টা করি। অধ্যক্ষ সোনার মদিনা বারবার জানে চায় যাইবার কি আপনারা আল্লায় যাওয়ার তৌফিক দিতা। ইয়া আল্লাহ, তোমার হাবিবর রওজা আতরো গিয়া আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লায় কওয়ার তৌফিক দিতা, আর সোনার মদিনার যাওয়ার, নবীজির রওজা আতরো খানায়ে কাবা তোয়াফ করার তৌফিক দিতা। ইখানো গেলে আলাদা একটা ফিলিংস আয়, আলাদা মনর মাঝে একটা মনো আত্মশুদ্ধি মিলে। আলহামদুলিল্লাহ, আল্লায় আমরারে এই সবুজ গম্বুজর পাশে বারবার যাওয়ার তৌফিক দিতা, নবীজির রওজা আতর জিয়ারত করার তৌফিক দিতা। আল্লাহর দরবারো কিচ্ছুর কমি নাই, আমরা চাওয়ার ডাকার মতন ডাকলে খোদা কেমনে শুনেন না। যাই হোক, আপনারা আমার এই আজকের যে ব্লগটা আপনারা কিলা লাগলো, আপনারার ভ্যালুয়েবল ওপিনিয়ন্স, মতামত জানাইবা, আর আমার চ্যানেলটা গ্রো করতে সহযোগিতা করবা। দোয়া করবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে এই বালা কাজ, নেক কাজ, নেক কাজ করতা পারি, বালা কাজ করতা পারি, আল্লায় এই তৌফিক দিতা, মানর খেদমত করার আল্লায় তৌফিক দিতা। এই ক্ষণস্থায়ী জিন্দেগি আসলে তো দুই দিনর জিন্দেগিত কত আয়োজন, কত প্রয়োজন, কিন্তু অনন্তকাল, অনন্তকাল এই কবরর জিন্দেগি আমরা গুজারা লাগবো। তো জিন্দেগি থাকিতে করো বন্দেগি, মরিয়া গেলে সবই রবে পড়ি। আল্লায় আমরারে বুঝ দিতা, সমঝ আর তৌফিক দিতা, কেল্লাগি বেহুশর মাঝে আমরা আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার ছোট ছেলে রায়ান আহমদ, বড় ছেলে রেদওয়ান আহমদ, আমি আলহামদুলিল্লাহ দারুল হাদিস লতিফিয়াত। দোয়া করবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারা হকলর দোয়ার বদৌলতে আমার আশাটা পুরাইতা, দুই বাচ্চা আল্লাহ আলিম বানাইতা, হাফিজ বানাইতা। আমি রব্বুল ইজ্জতর দরবারো ফরিয়াদ করি, আপনারা আমার লাগি দোয়া করবা, নেক নিয়ত করলে আল্লায় পুরা করইন। আল্লায় আমরা সকলর দিলর যত নেক হাজত আছে, মুকাসিদ আছে, আল্লায় পুরা করতা। এই দোয়া দরখাস্ত আল্লাহর দরবারো। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা অতক্ষণ দেখলা Maa Jononi ManziL YouTube channel.
চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করার লাগি বিশেষভাবে অনুরোধ করলাম, আপনারা সাবস্ক্রাইব করবা। اے زندگی مسافر خانہ، اور سب کو ہے جانا، کوئی آگے روانہ ہوتا ہے، کوئی پیچھے روانہ، اور سب کو ہے جانا، সব যাওয়া লাগবো আপনার। آج کچھ کر لو مسافر عمل کی میدان میں، ورنہ شرمندہ رہو گی روز امتحان میں۔ দুনিয়াত যদি নেক আমল করি যাইতা পারি না, তে আখেরাতর ময়দানো আফসোস করা ছাড়া আর কিচ্ছু করা যাইতো নায়। তে আল্লায় আমরারে দুনিয়াত তো শান্তির জিন্দেগি দিতা, আখেরাতো শান্তির জিন্দেগি দিতা। আমরা তো অনেকে দুনিয়া লইয়া ব্যস্ত খালি। আল্লাহর নবীর ফরমান, আল্লাহর নবীর বাতাইল দোয়া, যে দোয়া করতা দুনিয়া এবং আখেরাতর লাগি। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار. يا عزيز يا غفار يا أرحم الراحمين، يا أرحم الراحمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. کے سامنے۔ ও আমরার মৌলা মামা আপনার, আর বিশিষ্ট বিশিষ্ট সমাজসেবক বীর মুক্তিযোদ্ধা জনাব এম.এ.জি. মৌলা, রাধানগর মাইজবারন্তি 3 নং কামালপুর ইউনিয়নের কৃতি সন্তান। দোয়া করি আল্লায় বেটারে নেক হায়াত দিতা। جا کنی کے سامنے چہرہ دکھا لینا مجھے، سینے پہ دست کرم رکھ کے نبھا لینا مجھے۔ اے محمد حشر میں ساتھی بنا لینا مجھے، روز محشر دست اپنے سے پلا لینا مجھے۔ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির স্বরচিত নালায়ে কালান্দর থেকে দুই কালাম পড়লাম, আল্লায় কবুল করতা। যাই হোক, আমরার সময় শেষ অইতার আজকের ব্লগর। আপনারা দোয়া করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার লাগি আবারও বিনীত অনুরোধ আপনারা সকলর টাইন। অতখান Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল দেখার লাগি আপনারারে অসংখ্য ধন্যবাদ, এতখান কষ্ট করিয়া সময় আপনারা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আমার লাগি খাস করিয়া দোয়া করবা, আমিও গুনাহগার, আপনারার লাগি দোয়া করি। সময় শেষ। আসসালামু আলাইকুম।